আওয়ামী লীগ নির্বাচনে আসবে কিনা সেই সিদ্ধান্ত নেবে Bangladesh এর ছাত্র জনতা। আমি স্বাভাবিকভাবেই গ্রামে গঞ্জে বা হচ্ছে একদম প্রান্তিক অঞ্চলে গিয়ে মানুষদের সাথে মিশতে পছন্দ করি। যতগুলা জায়গায় আমি গিয়েছি আজ পর্যন্ত একজন মানুষও বলে নাই যে আওয়ামী লীগ নির্বাচনে আসবে কিনা, এটা পরের আলাপ, আগে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে। প্রত্যেকটা মানুষ গ্রামে গঞ্জে আনাচে কানাচে প্রত্যেকটা মানুষের চোখের দুশ্মন হচ্ছে এই আওয়ামী লীগ, কারণ তারা তাদের সন্তানদেরকে হত্যা করেছে। আপনি কি আপনার সন্তানদেরকে যে হত্যা করবে তাকে এভাবে মাফ করে দিবেন? আমরা এত সুশীল হইতে পারি নাই, আমরা এত সুশীল হইতে পারবো না। যারা আমার ভাইদেরকে হত্যা করছে তাদের বিচার নিশ্চিত করতে হবে। তারপর Bangladesh এর জনগণ নিশ্চিত করবে আওয়ামী লীগের মতো সন্ত্রাসী সংগঠন রাজনীতিতে আসবে বা নির্বাচনে আসবে কি আসবে না। তো আমাদের এখন ঐক্য খুবই প্রয়োজন। আজকে ভারতের দাদা বাবুরা বিভিন্ন ষড়যন্ত্র করছে, Bangladesh নিয়ে খেলার চেষ্টা করছে। আমরা আজকে ঢাকা কলেজ থেকে বলে দিতে চাই, দাদা বাবুদের কোনো ষড়যন্ত্র Bangladesh এ বাস্তবায়ন হবে না। দাদা বাবুদের সকল ষড়যন্ত্র রুখতে ঢাকা কলেজ আগে রুখে দাঁড়াবে। আমরা পরিশেষে বলতে চাই, এই Bangladesh কে নিয়ে খেলার যদি কেউ চেষ্টা করেন আপনারা কেউ ছাড় পাবেন না। Bangladesh এর হিন্দু মুসলিম সবাই বাংলাদেশি, পাহাড় থেকে সমতল আমরা বাংলাদেশি। এই Bangladesh কে নিয়ে খেলার চেষ্টা করবেন না। দাদা বাবুদের এজেন্ডা যে বাস্তবায়ন করতে চাইবেন তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান থাকবে। প্রত্যেকটা দেশের সাথে যেভাবে Bangladesh এর সম্পর্ক থাকে, ভারতের সাথেও সেভাবে Bangladesh এর সম্পর্ক থাকবে। কথা হবে চোখে চোখ রেখে। কারো কোন এজেন্ডা যদি এই দেশে কেউ বাস্তবায়নের চেষ্টা করে তাদের বিরুদ্ধে চরম হুঁশিয়ারি জারি থাকবে ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ, বিপ্লব দীর্ঘজীবী হোক।